মাছ ব্যবসায়ী আছে না, দেখবেন সারা জীবন লুঙ্গি ছিঁড়া, কথা কথা ঠিক কিনা বলেন না? গোটা জিন্দেগি মাছ বিক্রি করছে, একটা নতুন লুঙ্গি এখনো পরতে পারে নাই। কেন? কারণ মাছ সাগর থেকে আনছে 6 মাস আগে, এই মাত্র। গোটা মিথ্যার উপরে ব্যবসাটা। এরপরে দেখবেন আরো বিভিন্ন কাপড়ের ব্যবসায়ী, বিভিন্ন ব্যবসায়ীরা আছে যারা সামান্য দুনিয়া লাভ করার জন্য মিথ্যার উপরে মিথ্যা, মিথ্যার উপরে মিথ্যা, মিথ্যার উপরে মিথ্যা। ঠিক কিনা বলেন? অনেক সময় আল্লাহর কসম, খোদার কসম, উরে আল্লাহ আছে, উরে আল্লাহ সাক্ষী, এরকম বলে। তারপরে বলে যে ক্যাশের কসম, থান কাপড়ের কসম, গজের কসম, তারপরে টাকারও কসম করে আবার। টিয়া সুই হইতি, টিয়া কি আর কিনে বাজি এত অনতুন এ দুগুণ লাভ করছুম দে। যারা সত্যিকারের হালাল ব্যবসায়ী, মনে রাখবেন ওদের সামনে কাস্টমার গেলেই কাস্টমার চেহারা দেখলে বুঝে যাবে কাপড় বা যে কোনো প্রোডাক্ট কিনে নিয়ে আসবে, তাকে রং বেরং করে বুঝাইতে হবে না, কারণ ওই ব্যবসার মধ্যে রহমত আছে কার? জোরে বলেন না কার? আল্লাহ। যারা হারাম ব্যবসায়ী, 10 টাকার জিনিস 100 টাকা বিক্রি করবে, ওদেরকে কত রকম অ্যাডভার্টাইজ করতে হবে, কত ডিজাইন করে বোঝাইতে হবে। আপনি দেখবেন ওদের বিভিন্নভাবে কাস্টমারকে ধরে রাখার মোটিভেশন, ইভেন নারী পর্যন্ত দোকানে সেলসম্যান রাখতে হয় কাস্টমার ধরার জন্য। আমার নবীজি ইরশাদ করছেন, ইন্নার রিজকা লা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবুহু আজালুহু। রিজিক একজন বান্দাকে এমন ভাবে খুঁজে বের করে যেভাবে মৃত্যু তাকে খুঁজে বের করবে। আপনার মরণ আপনাকে আটলান্টিক মহাসাগরের তলে গেলে সেখান থেকে টেনে বের করে ফেলবে। আপনি যদি তারার ভিতরে ঢুকে যান আকাশের, মালাকুল মউত সেখানে পৌঁছে যাবে। আপনি যদি কঠিন লোহার দেওয়ালের ভিতরে ঢুকে যান, মালাকুল মউত সেখানেও পৌঁছে যাবে। সেম হাদিস অনুযায়ী রিজিক আপনি যেখানে যাবেন আল্লাহ সেখানে পৌঁছে দেবে। শুধু আপনাকে একটু হাত পা নাড়তে হবে। আমি তো সব সময় বলি কথাগুলো। রিজিক চার প্রকার। কয় প্রকার? চার। সবচেয়ে উঁচু রিজিক, আচ্ছা আগে নিচু থেকে শুরু করি। সবচেয়ে নিচু মানের রিজিক, সবচেয়ে লো ক্লাস রিজিক হচ্ছে টাকা পয়সা, গাড়ি বাড়ি। সবচেয়ে উঁচু রিজিক হচ্ছে সুস্থ শরীর। একটু জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ। আপনার ব্যাংকে 10,000 কোটি টাকা পড়ে আছে, কিন্তু আপনার হার্টে 20টা ব্লক, কোনো লাভ আছে? আপনার ব্যাংকে কোটি কোটি টাকা, কিন্তু আপনার ডায়াবেটিস এত বেশি, গরুর গোশত শুধু টাকাই থাকতে পারবেন, ধরতে পারবেন না।
কথা কোনা ঠিক কিনা বলেন না? আপনার দোকানে প্রতিদিন লক্ষ লক্ষ টাকা এই সেই করে ইনকাম হচ্ছে ঠিক, কিন্তু আপনাকে খেতে হয় তিতা করলা। এই টাকা কি লাভ?